ফ্রেন্ডস, সেদিন আমরা গিয়েছিলাম পাহাড়ে, আর এই পাহাড়ের ম্যাক্সিমাম লোক হচ্ছে খ্রিস্টান। আর এটা হলো ওদের কবরস্থান। এতটুকু উঁচুতেই গিয়েছিলাম, এর বেশি যাইনি। ভেবেছিলাম পাহাড়ের উঁচুর থেকে নিচের দৃশ্য দেখাবো, কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না। শুধু এক পাহাড় থেকে আরেক পাহাড় দেখা যাচ্ছিল, দু একটা বাড়িঘর। তার মধ্যেই পাপাই খুঁজে পেল লজ্জাবতী গাছ। ও নাকি রিয়েলে কখনো লজ্জাবতী গাছ দেখেইনি, ইউটিউবে দেখেছে। তো বলল, "মাম্মাম, লজ্জাবতী গাছ টাচ করব?" আমি বললাম, "করো, দেখো কিভাবে পাতাগুলো বন্ধ হয়ে যায়।" তো ও খুব খুশি, ওর খুব ভালো লেগেছে, খুঁজে খুঁজে দেখছে কোথায় কোথায় লজ্জাবতী গাছ আছে, আর ও পাতাগুলোকে এভাবে টাচ করছে। আর আমার এদিকে ভয় হচ্ছে, গরম দিন, যদি সাপ আসে, সাপ তো প্রচুর আছে। তো এবার আমরা নেমে আসব। নামতেই দেখি বিশাল বড় এক বাঁদর। গিয়েছিলাম দাদা, মাম্মাম, পাপাই, আমি আর সুনু। সুনুর হাতে বিশাল বড় একটা বাঁশ। আর ওই দূরে পাথরগুলো দেখতে পাচ্ছেন? ওখানে লোকও দেখা যাচ্ছে। ওটা হচ্ছে এখানকার মানুষের ঝর্ণা। ওরা এখান থেকে খাওয়ার জল নেয়। একটু একটু করে অনেকক্ষণ ওয়েট করে বাটি দিয়ে কলসি ভরে জল নেয়। আর সুনুর হাতে এখনও বাঁশটা আছেই, কেননা বাঁদর এখনও আছেই, ফেলেনি। যদি বাঁদরে অ্যাটাক করে বাঁচতে হবে তো, তাই সেফটি একটা নিয়ে নিল। এই যে কত বড় বড় বাঁদর, বাঁশঝোপ আর বাঁদর। আর ভিডিও করছিলাম আমি, খুব ভয় হচ্ছিল, কোনো রকম ভিডিও করেছি। আর সবার লাস্টেই আমি, তার জন্য আরও বেশি ভয় হচ্ছিল। আর এটা হচ্ছে ওদের কুয়ো, এখানে ওরা কাপড় কাচে, স্নান করে। এবার আমরা নিচের দিকে যাব। আর এই পাইপগুলো দেখতে পাচ্ছেন? এই পাইপগুলো নিচে যে লোকজনরা রয়েছে, তারা উপর থেকে জলের কানেকশন নিয়েছে ঝর্ণার থেকে। নেমে নেমে আমরা অনেকটাই নিচে নেমে গেছি। আর এখন দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্যারট। এবার বাঁদরের পালা শেষ, এবার প্যারটের পালা। এত সুন্দর সুন্দর যে প্যারট এখানে আসে, আমরা জানতাম না। এই বাঁশঝাড়টা আমাদের পাশেই, তারপরেও আমরা জানতাম না যে এখানে এত সুন্দর সুন্দর টিয়া পাখি আসে। একের পর এক পাখি আসছে আর যাচ্ছে। আমরা দেখে সবাই অবাক, এত টিয়া পাখি কোথা থেকে আসে এই বাঁশঝাড়ে।
যাই হোক, এবার আমরা নিচে নেমে যাব। অনেকটাই স্লোপিং, দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে ওদের খ্রিস্টানদের চার্চ। এবার দাদা বলল, "মাম্মামকে একা একা হাঁটতে দেব?" আমি বললাম, "পড়ে যাবে।" দাদা বলল, "আমিও জানি পড়ে যাবে, তবু দেখি ও কী করে।" তো এই জায়গাটা অনেকটা স্লোপিং ডাউন, নামতে হবে। তো ও কি নামতে পারবে? সবে হাঁটা শিখেছে, কোথায় নামতে পারবে? দাঁড়াতেই পারে না ভালো করে। এবার দাদা ওকে কোলে নিয়ে নিল, আর আমরা একদম নিচে এসে গেছি। রাস্তার ধারে কত খারকন পাতা। আর পাপাই বলছে, "মাম্মাম, আমার অনেক গরম লেগেছে, আমি স্পোর্টিং খুলে নিই।" তো খুলে নাও, আমরা তো এখন বাড়িই চলে যাব। তো এসে গেছি, রাস্তা দেখা যাচ্ছে, মেইন রোড দেখা যাচ্ছে। তো পাহাড় ঘুরে বেশ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো আমার সঙ্গে ঘুরে জানাবেন।